কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তা তীব্র ভাষায় আমি নিন্দা। যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তা তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়িঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে, তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি। যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তা তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়িঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে, তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি। যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তা তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়িঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে, তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি। যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তা তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়িঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে, তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি। যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তা তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়িঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে, তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি। যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তা তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়িঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে, তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি।
যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান আলীর বাড়িতে গতকালকে গভীর রাত্রে বিজেপির লোকজন যে সাঁড়াশি আক্রমণ করেছে, তার তীব্র ভাষায় আমি নিন্দা করি। বাড়িঘরে হামলা করাটা, এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার। বিজেপি সরকার আসার পর থেকেই মানুষের বাড়ি ঘরে গিয়ে গুন্ডারা হামলা করছে। তার জন্য পুলিশকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমি দাবি করি। যুব